বন্ধুরা, আজকে কলমি শাক ভাজা করব। প্রথমে কলমি শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এবার শাকটাকে তিন চারবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজ আর রসুনটাকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ আর রসুন কাটা হয়ে গিয়েছে। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার রসুন কুচিগুলো দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটা লোতে রেখেছি। এবার শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর এক চামচ পোস্ত। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঝালের জন্যে একটা লঙ্কা কুচি দিয়ে দেবো। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এর মধ্যে জল দেবো না, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। গ্যাসের আঁচটা লো করে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে এক চামচ চিনি দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। শাকের জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এইভাবে রান্না করলে খেতে খুব ভালো হয়। আপনারাও রান্না করে দেখবেন।